থ্রি স্যাটেলাইট কারা ছাড়ল? ইরান। চতুর্থম নদী উৎসব কোন নদীর তীরে সম্প্রতি অনুষ্ঠিত হলো? যমুনা নদী। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। উত্তরপ্রদেশের দুধওয়া ন্যাশনাল পার্ক কী সংরক্ষণের জন্য বিখ্যাত? গাঙ্গেয় ডলফিন। দু হাজার উনিশ সালে ক্রিকেট বিশ্বকাপ জেতে ইংল্যান্ড। দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস কোথায় হবে? জাপান। দু হাজার তেইশ এশিয়ান গেমসের ম্যাসকট চেন চেন কং কং লিয়ান লিয়ান। হ্যাংজাউ দু হাজার তেইশ অলিম্পিক কতদিন হয়? তেইশ সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর। বায়ুর গতিপথে আড়াআড়িভাবে গঠিত বিভিন্ন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মহাকাল, অমরকণ্টক, পশ্চিমঘাট, আনাইমুদি, পূর্বঘাট, জিন্দাপাড়া, আরাবল্লী, গুরুশিখর, সাতপুরা, ধূপগড়, নীলগিরি, দোদাবেতা, হিমালয়, কাঞ্চনজঙ্ঘা, আন্নামালাই, আনাইমুদি, কারাকোরাম, গডউইন অস্টিন, মিসমি পর্বত, দাফাবুম, বিন্ধ্য পর্বত, নাগা পাহাড়, সারামতি, গারো পাহাড়, নকরেক, কোহিমা পাহাড়, জাপাভো, বাবা বুদান পাহাড়, মুলানগিরি, শিলং পাহাড়, শিলং শৃঙ্গ, মিকির পাহাড়, ডামবুকচো, ছোটনাগপুর মালভূমি, পরেশনাথ।